সবগুলো রেডি হয়ে গেছে, এখন ডেলিভারি দিব। এগুলো হচ্ছে চিকেন নাগেটস, এই যে চিকেন নাগেটস দুশো বিশ টাকা রাখছি, মানে বাইরে কেনা দাম। আর এগুলো হচ্ছে রোল সমোসা সব কিছু নাগেটস। তো আজকে ডেলিভারি এগুলাই। তো সবাই দোয়া করবেন আমার জন্য। চিকেন নাগেটস, তো নাগেটসগুলো আসলে অসাধারণ, খেতে খুব অসাধারণ হয়। তো এই যে
মা মা
এগুলো সব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আপনাদের একটি লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তো এই প্ল্যাটফর্মে কাউকে হিংসা না করে অবশ্যই সবাই সবাইকে ভালোবাসুন। তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। গাইস, মোমোসের জন্য মাংস রেডি করেছি। দেখেন ফুডটা কীভাবে রেডি করেছি একদম। এটা হচ্ছে কাঁচা মাংস ব্লেন্ড করে নিয়েছি, সাথে গোলমরিচ আর যা যা মশলা দেওয়ার, সিসামি অয়েল। তো সিসামি অয়েলটা আপনারা হয়তো বা জানেন না, অনেকে চিনে অনেকে চিনে না।
এখন তুমি যেটা খুলো।
সিসামি অয়েল দিছি, অনেক কিছু দিয়েছি। এই যে এটা মোমোসের জন্য। তো এখন মোমোস রেডি করব আমি। মাংসগুলো ব্লেন্ড করে রেখেছি, দেখেন রাত্রেবেলা বানিয়ে ফেলবো মোমোস। দেখি আম্মা। তো মোমোসের জন্য আমি গুলা গুলা পাকিয়েছি, দেখেন এই যে এখন রুটি বেলে নেবো, ঠিক আছে?
হ্যাঁ, সবাই খায়।
তো আমার হাজব্যান্ড অফিস থেকে একটা কাঁচা নিয়ে আসো, অফিস থেকে আসছে, বাজার নিয়ে আসছে কিছু। কাঁচাও না একটা,
কাঁচা এগুলো চালা দাও।
আরে না ওই একটা, ওই তো ওখান থেকে যাও, এগুলো নেওয়ার জন্য যাও।
এমন চুরি
হ্যাঁ দূরে দূরে, এগুলো তো কমলা, হ্যাঁ কমলা তো মনে হয়, হ্যাঁ কমলা আনছে আজকে, দেশি স্বাদে দেশি কমলা আমার খুব প্রিয় আসলে, বিশ্বাস করবেন না এই কমলাগুলো আমার।
কমলা আমারই প্রিয় কমলা।
এক thank you thank you dear sweet husband.
আমাকে একটু আমাকে একটু কেটে দাও না আরেকটা,
আরে কাটতে হবে না,
তাহলে এটাকে আমি ছোট করে খেয়ে নেব,
এগুলো হচ্ছে দেশি কমলা, দেখছো মো?
এক কমলা মালটা
খাবো।
না না কমলা দেখো না, এই যে কমলা নিয়ে আসছে।
দাঁড়াও, আমি সুগন্ধ একটু।
শীতের শুরুতে কমলা সিজন, আসলে কমলা শীতকালে বেশি পাওয়া যায়, বেশি খাওয়া যায়, সুস্থ হয়ে যাবে কমলা।
এখন আমি তো শেষটাই দেওয়া।
কি কি ঘ্রাণ, মাশাল্লাহ ভালো লাগতেছে।
এ দেখো,
আব্বা এখন কমলা আনছে, এখন কেক বানাও, অরেঞ্জ কেক।
হ্যাঁ
কাটে দাও না,
আচ্ছা বানাবো
কেটে দাও, খাবো
তরকারির জন্য। খাঁচা নিয়ে সেটে যাও।
আমি, খাবো একটা।
আচ্ছা দিব দিব, এখন আমি দিব, দাঁড়াও ওয়েট কর। আচ্ছা দিব। এগুলো হচ্ছে শুটকি, শুটকি কি দেখাবো আর, শুটকি আনছে মনে হয়। এগুলো হচ্ছে শুটকি,
কেটে দাও না আমাকে।
শুটকিগুলো দেখেন, চুরি শুটকি, এগুলো চুরি। আবার যে গ্রান শুটকিগুলো অনেক ভালো আছে, অনেক ভালো গ্রান শুটকিগুলো, অনেক ভালো গ্রান। তো শুটকি আসলে শুটকি এবং মূলা সিজন এটা। তো শুটকি দিয়ে কি রান্না করবো জানেন হাবু? এগুলো কি দেখি তরকারি, বেগুন আর মূলা, বেগুন মূলা দিয়ে ছুরি শুটকির মজাই আলাদা আসলে শীতকালে।
মোলা
ওলা
মূলা মূলা মূলা, এই যে
এটা এটা মোলা না তো, এটা শাক।
মোলা মোলা মোলা।
অনেক ঘ্রাণ কিন্তু শুটকিটা অনেক ভালো শুটকি।
আমাদের শাক দে, শাক শাক।
দেখে কিচেনে নিয়ে যাও, ধরো শাক না মূলা নিয়ে যাও, মূলা আর বেগুন, বেগুন আর মূলা খালি সকালে রান্না করা হবে।
ও এগুলো তো শাক। হ্যাঁ শাক।
ধরো, আর এগুলো হচ্ছে কমলা। গাইস কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। সকাল হয়ে গেছে, এখন আটটা। তো আমার মেয়ে স্কুলে যাবে। মামা স্কুলে যাবে না আমার মেয়ে? যে আমার লক্ষ্মী।
ঠান্ডা পড়তেছে আজকে, ঠান্ডা।
হ্যাঁ ঠান্ডা পড়তেছে, আসে দিকে এসো। আমার মেয়ে স্কুলে যাবে, টুনটুনি বুড়ি। একটু একটু কাশতেছে, দেখি দেখি কাশি চলে যাবে। জুস খাওয়া কেমন? জুস দেবো আজকে, অনেক জুস, ঠিক আছে? খুব বুড়ে আমার মেয়ে উঠে গেছে স্কুলে যাওয়ার জন্য, না না গাইস আমার মেয়েকে ভালো বলবে সবাই, মেয়েকে ভালো বলবেন, আমার এসে সবাই ভালো বলবেন, ঠিক আছে? বাই। দেখি মাম্মা, আল্লাহ হাফেজ। মোমোসগুলো গতকাল রাত্রে বানানো হয়েছে, অনেকগুলো মোমোস বানিয়েছি আলহামদুলিল্লাহ। তো অনেকগুলো মোমোস দেখেন আমার হাজবেন্ড প্যাকেজিং করে নিচ্ছে, এগুলো সকালে ডেলিভারি। তো মোমোসের বিজনেসটা চলতে আছে আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। প্যাকেটিং করা শুরু হয়ে গেছে, দেখেন সবগুলো প্যাকেটিং। ধর একটা ছবি তুলে একটা সাদা প্যাকেট, প্যাকেট কয়টা দিচ্ছে যে? আচ্ছা ছবি তুলে দাও। তো আজকে ডেলিভারি হচ্ছে বিট মোমো। বিট শেষ হয়ে গেছে, আছে বিট নেই। বিট মোমো খুব দারুণ হয়েছে কালারটা আসলে, দেখেন মোমোসগুলো। তো টাকা অনুসারে মোমো সাইজ কী করব, যে যেরকম টাকা দিচ্ছে, মানে মালিকরা যেভাবে পেমেন্ট করতেছে ওইভাবে আমরা মোমো আমরা ডেলিভারি দিচ্ছি। কারণ পেমেন্টের উপর আমার লাভটা রেখে সামান্য পরিমাণে মোমোসটা আমি ডেলিভারি দিচ্ছি। ফ্রোজেন মোমোস, এখন তো কালারফুল মোমোস খুব বেশি পছন্দ করছে সবাই, সেজন্য কালারফুলটা দিচ্ছি। যে মোমোসগুলো ফ্রোজেন করতেছি ফ্রিজে, একশো দশটা মোমোস এখানে দেখেন কতগুলো প্যাকেট দিয়েছি, অনেকগুলো প্যাকেট, কিছু করার নেই আসলে। তো বাটটা হয়ে যাচ্ছে আমার হাজবেন্ড। বেগুনগুলো একটু সুন্দর আছে মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর লাগতেছে। আর মূলাগুলো দেখেন। তো সকালবেলা কি রান্না করবো এখনো বুঝতে পারতেছি না কি কি রান্না করবো আসলে। শুটকি নিয়ে আসছি দেখেন, চুই শুটকি দিয়ে আমি এখন শীতকালীন তরকারি রান্না করবো। বেগুন শুটকিগুলো আসলে ভালোই হবে, মোটামুটি খুব মজা হবে। বেগুনগুলো কেটে নিয়েছি, এখন বেগুন দিয়ে শুটকি রান্না হবে আমার হাজবেন্ডের জন্য অল্প করে রান্না। এই যে শীতকালে এমনি বেগুন শুটকি খুব বেশি ভালো লাগে। বেগুনগুলো আসলে তিনটে বেগুন দিয়ে আমি শুধু ওর জন্য শুটকি রান্না করব। আর বেগুনগুলো এত ফ্রেশ, অনেক সুন্দর মাশাআল্লাহ, মানে একটু কি বলবো, একটু ইয়া নেই, পোকা নেই, অনেক ফ্রেশ বেগুন। এগুলো গরম পানি ধোয়াতে একটু নরম হয়ে গেছে, বেগুনগুলো একদম কচি ছিল। তেল গরম করে নিয়েছি, এখন পেঁয়াজ, তো মশলা পেঁয়াজ মরিচ মশলা কষে নিয়েছি। বেগুন কি একটাই দিবা? একটা দি। তো বেগুন বেগুন একটা দিচ্ছি, দিচ্ছি তিন টুকরা। হ্যাঁ না দিব না, তোমার জন্য শুধু এক টুকরা থাকা। তো বেগুনগুলো কষানো হয়ে গেলে ভালোভাবে আমি শুটকিগুলো দিব। হ্যাঁ আসি আছি। তো ওইদিকে দিয়েছি শুটকিগুলা। বেগুনগুলো আসলে সিদ্ধ হওয়ার পর শুটকি দিচ্ছি, কারণ শুটকিগুলো খুব নরম, একটু ছিঁড়ে যাচ্ছে জন্য। তো এখন বসাই দিচ্ছি, ঢাকনা দিয়ে ডেকে দিব।
তো আমি এগুলো পিন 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 করে স্টাপলার পিন করে তো সবগুলা প্যাকেটিং করে নিচ্ছি। পিনটা পড়ে যাচ্ছে কেন? আলিশা এরকম করে না। তো পিন পিন আপ করে নিচ্ছি। হ্যাঁ, এগুলা আমি নিজে ডেলিভারি দেবো।
আমার না, আমার ডেলিভারিগুলো
আলহামদুলিল্লাহ সবাই বলে মানে সবার নাকি অর্ডার হয় না, তো আমরা অর্ডার দিয়ে কুলাতে পারি না। আলহামদুলিল্লাহ অনেক অর্ডার, তো অনেক অর্ডার আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন।
ওগুলো আমাকে দাও, আমি
তো আমি frojen nasta সেল করতেছি আজকে প্রায় এক বছর হয়ে গেছে, এক বছর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো পিন আপ চলতেছে, পিন আপ পিন আপ। সমোসাগুলো দেখেন অনেক বড় বড় করে সমোসা দিয়েছি। এগুলো হচ্ছে chicken samosa, chicken roll, chicken nuggets. আল্লাহ আল্লাহ মালিক সব কিছুর রিজিকে থাকলে আল্লাহ সব কিছু সবাইকে যেমনি এমনি রিজিকটা আল্লাহ এনে দেয়, তো এটা আমরা জানি আলহামদুলিল্লাহ। তো আমার হাজব্যান্ড মোমোগুলো ডেলিভারি দিচ্ছে আজকে। বুদ্ধি থাকলে আসলে আপনার বুদ্ধি কাজে লাগান। যদি ফ্রোজেন বিজনেস করতে চান, অনেকে নক দিয়েছে, পরিশ্রম করতে হবে, অ্যাডভার্টাইজ করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে। পরিশ্রমের বিকল্প কিছু নাই। তো সবগুলো নাস্তা দেখেন, এগুলো সবগুলোই আমি ইয়া করে নিয়েছি,
না প্যাকেট
পিন আপ করে নিয়েছি
প্যাকেটটা খুলে দাও, একটা ফটো দেখলাম না।
আলহামদুলিল্লাহ। এখন নাগেটসগুলো দেখেন, নাগেটসগুলো আমি কীভাবে বক্স করতেছি, নাগেটস নিচ্ছি। তো এক একটা প্যাকেটে দশটা করে নাগেটস, তো দশটা নাগেটসের দাম আমি এক একজনের কাছে এক এক দাম রাখি। তো দোকানে দিচ্ছি, দোকানে দিচ্ছি একশো সত্তর টাকা করে, আপনাদেরকে বলে দিলাম। তো one two three four five six seven eight nine ten, তো দশটা করে নাগেট দিচ্ছি, শুধু দশটা করে। দশটার দাম হচ্ছে একশো সত্তর টাকা, পুরো চিকেন অথেন্টিক নাগেটস। মানে আমি এটা রেসিপিটা কখনো শেয়ার করতে পারি না, আসলে সময় পাই না, তবে খুব মজা, টেস্টি হয়েছে নাগেটসটা, অনেক টেস্টি। তো আমি তিন প্যাকেজ নাগেটস আজকে দিচ্ছি, ডেলিভারি দিচ্ছি। নাগেটস কিন্তু আমি দিই, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
এখানে কয়টা? চারটা, চারটা চারটা এখানে ঠিক আছে, দশটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, সেখানে বেশি হয়ে গেছে।
আমার মধ্যে রেডি হবো, দিয়ে আসতে রেডি হবো, রেডি হবো।
এক দুই দুই পাঁচ, দশটা হয়ে গেছে। তো নাগেটসগুলো ডেলিভারি দিচ্ছে আজকে। চিকেন নাগেটস কত সুন্দর দেখছেন, অনেক টেস্টি হয়েছে মাশাল্লাহ। আমরা নিজেও খাইছি, আমার ছেলেও খাচ্ছে। তো ছেলে মেয়ের জন্য স্কুলের টিফিন আমি বাসায় সবসময় নাগেটসটা বানিয়ে দিই। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আবার একটা রেখে দাও, ধরো এদিকে এসো না, ওখানে রাখো, এদিকে হাতে রাখো।
হুম
তো দশটা করে নাগেটস দিচ্ছি। দোকানিরা এটা দুশো বিশ করে বিক্রি করে, একশো আশি করে বিক্রি করে। তো নাগেটসগুলো দেখেন সবগুলো রেডি হয়ে গেছে, এখন ডেলিভারি দিব। এগুলো হচ্ছে চিকেন নাগেটস, এই যে চিকেন নাগেটস দুশো বিশ টাকা রাখছি, মানে বাইরে কেনা দাম। আর এগুলো হচ্ছে রোল, সমোসা সব কিছু নাগেটস। তো আজকে ডেলিভারি এগুলাই।
হুম
তো সবাই দোয়া করবেন আমার জন্য, সবাই দোয়া করবেন। তো আজকে ভিডিও একটু পর্যন্ত আর পারতেছি না, আমার এখানে হেল্পিং হ্যান্ড আসে নাই খালা। তো নাস্তা বানানোর ক্ষেত্রে আমি হেল্পিং হ্যান্ড কম ব্যবহার করি, মানে বাইরে কেনা দাম। আর এগুলো হচ্ছে রোল, সমোসা সব কিছু নাগেটস। তো আজকে ডেলিভারি এগুলাই।
হুম।
তো সবাই দোয়া করবেন আমার জন্য, সবাই দোয়া করবেন। তো আজকে ভিডিও একটু পর্যন্ত আর পারতেছি না, আমার এখানে হেল্পিং হ্যান্ড আসে নাই খালা। তো নাস্তা বানানোর ক্ষেত্রে আমি হেল্পিং হ্যান্ড কম ব্যবহার করি, কারণ ওরা আসলে কীরকম বানাবে। সবাই আজকে ভিডিও একটু পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
রেখে দাও না।